নামায বুঝে পড়ার কোর্স, আজকে ক্লাস হচ্ছে 14। আজকে আমরা সূরা মাঊন এর প্রথম তিনটে আয়াত পড়ব, 1 থেকে 3। যেহেতু সূরাটি বড়, এই জন্য এক ক্লাসে সম্পূর্ণটা আমরা না পড়ে দুই ভাগে পড়ব। আজকে পড়ব প্রথম তিন আয়াত। তো আমাদের যে ধারাবাহিক নিয়ম, সেই নিয়ম অনুযায়ী প্রথমে প্রত্যেকটা আয়াতের আমরা শব্দের দিকে তাকাবো না। তো প্রথম আয়াত কি? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা, এখানে কি আছে? আ আলাদা, আটা আলাদা। আ আসে সাধারণত জিজ্ঞাসার জন্য। আ মানে বাংলাতে কি, তুমি কি দেখেছো, তুমি কি খেয়েছো, এই যে কি একটা প্রশ্নের জন্য আসে, জিজ্ঞাসার জন্য আসে। এটা আরবিতে এখানে এই যে আ, আ, আ মানে কি, আবার কি বোঝানোর জন্য বা প্রশ্ন করার জন্য আরো আছে, আরো শব্দ আছে। তো এখানে আমরা পেয়েছি হলো আলিফ জবর আ, নাকি? আচ্ছা, আ রাআইতা, রাআইতা সম্পর্কে আপনাদের হয়তো আগে ইয়ে থাকবে, দেখা অর্থ। কি অর্থ? দেখা অর্থ। তা রাআইতা, তা মানে আপনি, তা মানে আপনি। আর রাআইতা, আপনি কি দেখেছেন বা তুমি কি দেখেছো। আর রাআইতা অর্থ কি? আপনি কি দেখেছেন বা তুমি কি দেখেছো। দেখাটা আবার দুই রকম। দেখাটা কয় রকম? দুই রকম। এক হলো এই চর্মচক্ষু দিয়ে দেখা, আর একটা হলো ভাবা, বিবেচনা করা। অনেক সময় হয় না যে এই ব্যাপারটা আপনি একটু দেখেন তো কি হয়েছে, ও ঠিক আছে এটা আমি দেখতেছি, দেখতেছি মানে কি চোখ দিয়ে দেখবে না, এটা নিয়ে কি করা যায় এটা নিয়ে ভাববে, চিন্তা করবে, এটা সিদ্ধান্তে যাবে। তো এইখানে ওই দ্বিতীয় প্রকার দেখা উদ্দেশ্য। আর এইটা আপনি কি ভেবে দেখেছেন? এখানে চোখে দেখা উদ্দেশ্য না, কি দেখা উদ্দেশ্য? ভেবে দেখা। আল্লাযী, ওই ব্যক্তিকে, আল্লাযী ওই ব্যক্তিকে, আল্লাযী তো আগে গিয়েছে না, আল্লাযী, আল্লাযীনা, আল্লাযী এক বচন, আল্লাযীনা বহু বচন নাকি? আরাআইতা, আপনি কি দেখেছেন, আল্লাযী ওই ব্যক্তিকে, ইউকাযযিবু, ইউকাযযিবুর মূল হরফ হচ্ছে কাফ দাল বা, কাফ দাল বা। কিযবুন মানে হচ্ছে মিথ্যা, কিযবুন মানে কি? মিথ্যা। কাযযাব মানে মহামিথ্যুক, কাযযাব। যে ভণ্ড নবীকে আমরা কি বলি? কাযযাব বলি না, মুসাইলামা কাযযাব। ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ভণ্ড নবী দাবি করছিল, তার নামের সাথে বিশেষণ আসে কি? কাযযাব। কাযযাব মানে মহামিথ্যুক। ইউকাযযিবু যে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা প্রতিপন্ন করা, এটাকে সহজ করে বললে অস্বীকার করা।
সত্যকে অস্বীকার করা। তো এখানে কি অস্বীকার করে? বিদ্দিন, বি, বি মানে সাথে, থেকে ইত্যাদি, আগে গেছে আমাদের না, এখানে বীর বিশেষ কোনো অর্থ আমাদের করতে হবে না। আর আদ-দিন, দিন, দিন মানে কি বলুন তো আপনারা? হ্যাঁ, সূরাতুল ফাতিহা, মালিক ইয়াউমিদ্দিন, হ্যাঁ বিচার দিবস। মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমুদ্দিন মানে বিচার দিবস, ইয়াউম মানে দিন, তো এখানে হলো দিন, বিচার, পরকালের বিচার। তাহলে আমরা বুঝে ফেলেছি কার সম্পর্কে বলা হচ্ছে। আরআইতাল্লাযী, আরআইতা, আপনি কি ভেবে দেখেছেন, আল্লাযী ওই ব্যক্তির অবস্থা, ওই ব্যক্তিকে, ইউকাযযিবু যে অস্বীকার করে, যে মিথ্যা প্রতিপন্ন করে, বিদ্দিন বিচার ব্যবস্থাকে, বিচারকে, আল্লাহর বিচারকে, কিয়ামতের বিচারকে, যে কিয়ামতের বিচারকে অস্বীকার করে, তার ব্যাপারটা কি আপনি ভেবে দেখেছেন? তো ওই লোকের কিছু বৈশিষ্ট্যের কথা বলতেছে, যে লোক, যে বা যারা পরকালকে বিশ্বাস করে না, কিয়ামত দিবসের বিচারকে বিশ্বাস করে না, তাদের বৈশিষ্ট্যগুলো কি থাকে, এরকম বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে। ফাদা আলিকা, ফাদা আলিকা, ফা আগের কথার ফলাফল বোঝানোর জন্য ফাটা আসে। জালিকা মানে, জালিকা মানে এটা জালিকা হলো ওই বোঝানোর অর্থ, ওই বোঝানোর জন্য আসে আর কি। ফাদা আলিকা, সে ই, আমরা ই অর্থ করব। আল্লাযী ওই ব্যক্তি, সে ই ওই ব্যক্তি, ইয়াদউ, দাহা ইয়াদু মানে ধাক্কা দেওয়া, গলা ধাক্কা দেওয়া। আল ইয়াতিম মানে এতিম, আমরা এতিম বাংলাতে ব্যবহার করি না, এতিমের বাংলার চাইতে আরবিটা বেশি প্রসিদ্ধ না? এতিমের বাংলা কি? অনাথ নাকি? তো অনাথের চাইতে কোনটা বেশি আমাদের জানা? এতিম, এটাই আমরা সহজে বুঝি না। আচ্ছা, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম, সেই ওই ব্যক্তি যে ধাক্কা দেয় আল ইয়াতিম, কাকে? এতিম। এর মানে এদের অন্তর পাষাণ হয়, যাদের প্রতি সবার মন নরম হওয়ার কথা তাদের প্রতি নরম হয় না। এতিমের প্রতি তো সাধারণভাবে যে কোনো মানুষের মন কি হয়? নরম হয়। এরা এতটাই পাষাণ হয়, বিচার দিবসকে যারা স্বীকার করে না, যে তারা এতিমকে গলা ধাক্কা দেয়। তাহলে আমরা বুঝতে পেরেছি না, এখানে নতুন শব্দ, একদম নতুন শব্দ যেটা এসেছে সেটা কি? ইয়াদোহ। ইয়াদোহ, এদোর মানে কি বললাম? ধাক্কা দেওয়া বা গলা ধাক্কা দেওয়া। আচ্ছা, এরপরে শেষের আয়াত, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ওয়া এবং লা ইয়াহুদ্দু, লা ইয়াহুদ্দু উদ্বুদ্ধ করে না, উৎসাহিত করে না, উৎসাহিত করে না। কিসের উপর উৎসাহিত করে না? আলা উপর, আলা মানে কি? উপর, আলা উপর। তো আম মানে খাবার, তো আম মানে খাবার, তো আম মানে খাবার। খাবারের হোটেলকে আরবিতে বলা হয় মাতাম। যারা হজ উমরায় গিয়েছেন বিভিন্ন হোটেলের আগে দেখবেন কি লেখা আছে? মাতাম। মাতাম মানে খাবার, যেখানে বিক্রি হবে, খাবারের জায়গা। আচ্ছা, আল মিসকিন, মিসকিন তো মিসকিনই না। আচ্ছা, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। লা ইয়াহুদ্দুর অর্থ কি বলেছিলাম? উদ্বুদ্ধ করে না, উৎসাহিত করে না। কিসের উপর? আলা মানে উপর, তো আম মানে খাবার, মিসকিন মানে মিসকিন। তো উদ্বুদ্ধ করে না মিসকিনের খাবারের উপর, মানে মিসকিনকে খাদ্য দানের উপর। কি বোঝা গেল? সে তো নিজে দেয়ই না, দিতে গেলে না পকেটের পয়সা খরচ হবে, কিন্তু আর একজনকে বলতে গেলে তো কি হয় না, পয়সা খরচ হয় না। সে এই কাজটাও করে না, সে নিজেও দেয় না, কাউকে দেওয়ার ব্যাপারে অন্য কেউ দেখ এ ব্যাপারে সে উৎসাহিত করে না। এখান থেকে বোঝা গেল ইমানদারের সিফত হবে এর বিপরীত, ইমানদারের বৈশিষ্ট্য হবে এর কি বিপরীত। যে পরকালকে স্বীকার করে, বিশ্বাস করে, সে এতিমের ব্যাপারে সদয় হবে, এতিমের ব্যাপারে সদয় হবে এবং অনাহারী অসহায় মানুষদেরকে খাবার দানের ব্যাপারে অন্যদেরকে উৎসাহিত করবে। আচ্ছা, এখন যে কাজ নিজের সামর্থ্য থাকার পরেও করে না, সে কি এই ব্যাপারে অন্য কাউকে উৎসাহিত করতে পারে নাকি? হ্যাঁ, যে কাজটা আমি করতে পারি আমি করলাম না, এটার ব্যাপারে আমি আরেকজনকে উৎসাহিত করতে পারবো? নিজের কাছেই লজ্জা লাগবে এবং যাকে বলবো সেও নিবে না, সে বলবে বাবারে আমারে বুঝাইতে আসছে, নিজে করতে রাজি নেই। তো এর মানে নিজে তো করবেই করবে, দায়িত্ব দুইটা, নিজে করা, অন্যকে উৎসাহিত করা। এগুলো সামাজিক গুণ ইমানদারের। কি গুণ? সামাজিক গুণ। মানে অসহায়, অসচ্ছল, গরিব মানুষ, তাদেরকে নিজেও সহযোগিতা করবে এবং অন্যরাও যেন সহযোগিতায় এগিয়ে আসে এজন্য উৎসাহিত করবে। ফায়দা আছে তো, বিরাট ফায়দা। ফায়দা কি জানেন? আচ্ছা, এটাকে আমরা অপর ভাষায় বলতে পারি সুপারিশ। কি বলতে পারি? সুপারিশ, সাফাত, সুপারিশ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই সুপারিশের ব্যাপারে উৎসাহিত করেছেন।
যে তুমি যদি অন্যের ব্যাপারে সুপারিশ করো, তাহলে কথার কথা একজনের একটা জিনিস দরকার, সে গরিব মানুষ খাবার পাচ্ছে না, এখন আমিও তারা খাবার দিতে পারতেছি না, খাবার বলতে শুধু খাবার না, অনেক কিছু তো হতে পারে, এখন আমি দিতে পারতেছি না, আমার কাছে কথার কথা নেই, আমি আর একজনকে বললাম যে ভাই তুমি একটু তারা একটু সহযোগিতা করো, তাহলে সে দান করে যে সওয়াব পাবে, আমি সুপারিশ করে কি পাবো, সেই সওয়াব পাবো। তাহলে অবিশ্বাসীদের যে বৈশিষ্ট্যগুলো আছে, ইমানদারের বৈশিষ্ট্য তার সম্পূর্ণ কি হবে, বিপরীত হবে। এখানে খেয়াল করেছেন, একজন অবিশ্বাসীর ব্যাপারে বলতে গিয়ে বলেছে যে সে এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, আর অসহায়কে কি করে না, মানে মিসকিনকে সে খাবার দেয় না, আর্থিক আবাদতের দিকে ইশারা করেছে। বাস্তবতা হচ্ছে কি জানেন, ইমানের বড় পরীক্ষা হয় অর্থের ব্যবহারের মধ্যে। ইমানের বড় পরীক্ষা হয় কোথায়? অর্থের ব্যবহারের মধ্যে। নামাজ পড়ে ফেলতে পারে, কিন্তু অর্থটা খরচ করতে গেলে আটকে যায়। অর্থটা খরচ করতে গেলে কি আটকে যায়। এই গতকালকে পড়লাম কোথায় যেন, সালাফের, আমাদের পূর্বসূরীদের একজনের একটা বাণী, তিনি বলছেন যে একেবারে নিচুতা হচ্ছে মেহমানের সামনে খাবারের দাম উল্লেখ করা। মেহমানের সামনে খাবারের দাম উল্লেখ করা। আমি একটু দূর থেকে কথাটা টানতেছি, এটা কিরকম বুঝতে পেরেছেন তো? মেহমানকে ইলিশ মাছ খাওয়ালেন, চিংড়ি মাছ খাওয়ালেন, গরু গোশত খাওয়ালেন, এখন বলতেছেন ফাঁকি দিয়ে যে আরে বাবারে, আজকাল মানুষ কি করে খাবে, এই যে এক জোড়া ইলিশ কিনছি ৩,৫০০ টাকা লাগছে, মানে এই দিন ফাঁকি দিয়ে বুঝাই দিতেছেন আপনার জন্য কিন্তু আমার অনেক খরচ করা লাগছে। তো মেহমান খাবে ঠিকই, এটা কি কাজ করবে, ভিতরে সংকোচ কাজ করবে। কথাটা বুঝতে পেরেছেন? তো এটাকে বলা হয়েছে কি নিচুতা। হাদিসে কি আছে? হাদিসে আছে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর ওই আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানকে আপ্যায়ন করে, মেহমানকে সম্মান করে। আচ্ছা, মেহমানকে আপ্যায়ন করার ব্যাপারে বলতে গিয়া ইমানের কথা কেন বলা হলো? যে আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাস করে সে যেন মেহমানের মেহমানদারি করে। ইমানের কথাটা কেন আসলো? ইমানের কথাটা আসছে এই জন্যই, কারণ ওই পয়সা খরচ করতে গেলে মনে হয় যে আরে এই লোকটা আসছে আর আমার ৩,০০০ টাকা আজকে কি করছে, খরচ করাইছে। তো এই লোকটা ৩,০০০ টাকা খরচ করেছে মানে কি, এই লোকের রিজিক আজকে আপনি ব্যবস্থা করছেন না, ওই লোকের রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন নাই। মানে ওই লোকের জন্য ৩,০০০ টাকা যে আপনার ইনকামের মধ্যে আল্লাহ দিয়ে রাখছিলেন, ওইটা আপনি ভুলে গেছেন।
আপনার আত্মীয় আসছে, বিশেষ করে রক্তের সম্পর্কে আত্মীয় যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। ওই আত্মীয়ের জন্য যে আপনার মেহমানদারিটা করবেন, ওই মেহমানদারির টাকাটা কিন্তু আপনাকে আল্লাহ দিয়ে রাখছিল আপনার ইনকামের মধ্যে, সেটা আপনি ভুলে গেছেন। ওই লোকেরটাই ওই লোকে খেয়ে যাবে, তা আপনি মনে করতেছেন আপনারটা খেয়ে যাচ্ছে। তাহলে এখানে কিসের পরীক্ষা হচ্ছে? ইমানের পরীক্ষা হচ্ছে। এই জন্য বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহমানদারি করে। তাহলে এই ইমানের সাথে আর্থিক বিষয়গুলো খুব ঘনিষ্ঠভাবে যুক্ত। আর যার ইমান নাই তার আর্থিক লেনদেনের অবস্থা বা অর্থ ব্যবহারের অবস্থাটা এমন হয়, এটা বোঝানো হয়েছে। আবার তার আমরা একটু খেয়াল করি, আর আইতা, আর আইতা, আ মানে কি? আ মানে জিজ্ঞাসা না কি? আর আইতা, আপনি কি দেখেছেন, আল্লাযী, তাকে, ইউকাযিবু, অস্বীকার করে, বিদ্দিন, বিচারকে, বিচার বলতে পরকালের বিচারকে। আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে পরকালের বিচারকে অস্বীকার করে? ফাদালিক আল্লাযী, সেই ওই ব্যক্তি, সেই ওই ব্যক্তি, ইয়াদউল ইয়াতীম, যে ধাক্কা, গলা ধাক্কা দেয়, আল ইয়াতীম, কাকে? ইয়াতীমকে। কাকে? ইয়াতীমকে। এটা আমাদের বুঝে আসতে মনে হয় একটু কষ্ট হতে পারে নাকি? আমরা তো দেখি যে অনেক সময় নামাজ নাই, কালাম নাই, ইমানের কথাও বলে না, কিন্তু আবার দেখা যায় এতিমের সেবা করতেছে, এই করতেছে, সেই করতেছে, অনেক মানবতার ফেরিওয়ালা, হ্যাঁ, এরকম নানা কিছু শোনা যায় না? কিন্তু পরে কিছুদিন পরে দেখা যায় আবার কি হয়ে গেছে, সব উলট পালট হয়ে গেছে, বুঝছেন? তো ইমান ছাড়া আসলে ওগুলো হয়ে ওঠে না। ওগুলো পিছনে অনেক সময় দেখা যায় অন্য উদ্দেশ্য লুকায়িত থাকে, পরবর্তীতে কি হয়, প্রকাশ পায়। দেখবেন ইমানের ভিত্তি ছাড়া অন্য কোনো ভিত্তির উপর যদি কি করে, হ্যাঁ, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, পাঠ্যপুস্তকে পর্যন্ত ওনার নামটা মারছে, উনি মানব কল্যাণে অনেক কাজ করেছেন, সেবামূলক অনেক কাজ করেছেন। পরে একটা ডকুমেন্টারি দেখলাম, সেখানে দেখলাম যে অন্য কথা, ওনার পিছনে উদ্দেশ্য ছিল অন্য কিছু, আমি নাম বলতেছি না, কারণ এটা আমি একটা মাত্র ডকুমেন্টারি দেখে তো আমি এটা বলতে পারি না যে উনি বাস্তবে এরকম ছিল, সেটাও তো ভুল হতে পারে। ইমানের ভিত্তি ছাড়া যত কিছুই দেখানো হয়, আমরা এতিমকে এই করি, আমরা অসহায়ের জন্য এই করি, আমরা গরিব মানুষের জন্য এই করি, পথ শিশুদের জন্য এই করি, অনেক সময় দেখা যায় পরে অন্য উদ্দেশ্য এখানে কি আছে, লুকায়িত আছে, সময় মতো প্রকাশ পায়। আর যারা ইমানের ভিত্তিতে করে, বাস এখানে আর কিছু থাকে না, উদ্দেশ্যহীনভাবে করে, মানে দুনিয়ার কোনো উদ্দেশ্য ছাড়াই করে। কাকে খুশি করার জন্য করে? আল্লাহকে খুশি করার জন্য করে। তো যে আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে না, সে এই ধরনের কাজ করতে পারে, এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করি যে এই যে বিভিন্ন সময় এরকম কিছু সংবাদ মিডিয়াতে আসে যে কাজের মেয়েকে কাজের মেয়েকে এই কি জানি কয়, এই খুন্তি দিয়া, হ্যাঁ, সেকে দিয়েছে জায়গায় জায়গায়, মেয়েরে একবার একরকম করে ফেলছে, নানান কথা আসে না? তা আপনারা কি মনে করেন এই লোকগুলো কি দিনদার? কোনো দিনদার পরিবার থেকে এরকম কোনো তথ্য কোনো সময় আসছে, কোনো সংবাদ আসছে না? দুনিয়ার লাইনে অনেক বড় হইতে পারে, এই অফিসার সেই অফিসার, এটা সেটা নানান কিছু। তো শুনলেও তো কেমন লাগে যে একটা গরিব মানুষের মেয়ে তার ঘরে থাকছে, তার বাসায় থাকছে, কতটা অসহায়, এর গায়ে হাত তুলে কি করে, হাত তুলে কি করে? আল্লাহর ভয় থাকলে, আখিরাতের ভয় থাকলে না। এইটাই এখানে বলা হয়েছে, ফাদালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই ওই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়, গলা ধাক্কা দিতে পারে। যার প্রতি মন নরম থাকার দরকার ছিল, যার প্রতি সদয় থাকার দরকার ছিল, তার প্রতি রূঢ় আচরণ, কঠিন আচরণ করে, কঠিন আচরণ ওই ব্যক্তি করতে পারে যে আখিরাত কি করে না, বিশ্বাস করে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, লা ইয়াহুদ্দুর অর্থ কি বলেছিলাম মনে আছে? উদ্বুদ্ধ করে না বা উৎসাহিত করে না, উদ্বুদ্ধ করে না বা উৎসাহিত করে না। আলা মানে উপর, তোয়াম মানে কি বলছিলাম? খাবার, মিসকিন মানে মিসকিন, এবং সে উদ্বুদ্ধ করে না মিসকিনকে খাবার দানের উপর, অন্ন দানের উপর। আমাদের ইমানদারদের মধ্যে এর বিপরীত গুণ কি করতে হবে? থাকতে হবে। তো আজকে এই তিন আয়াতে থাকুক ইনশাআল্লাহ, আগামী ক্লাসে বাকি সূরা শেষ করব।